কলকাতায় উর্দু সাহিত্য উৎসব ঘিরে তৈরি হয়েছে নতুন রাজনৈতিক বিতর্ক। বলিউডের খ্যাতনামা কবি ও গীতিকার জাভেদ আখতার অভিযোগ করেছেন, পশ্চিমবঙ্গ সরকার ইসলামী সংগঠনগুলোর চাপে মাথা নত করছে। আখতারের অভিযোগ, তিনি কলকাতায় একটি সাহিত্য সভায় বক্তা হিসেবে আমন্ত্রিত ছিলেন, কিন্তু জামিয়া উলেমা ই হিন্দ এর আপত্তির মুখে রাজ্য সরকার সেই অনুষ্ঠান বাতিল করে দেয়। সংগঠনগুলোর দাবি, জাভেদ আখতারের আগে তাসলিমা নাসরিনকেও বাংলায় বিতাড়িত করা হয়েছিল। সেই উদাহরণ টেনে তারা হুঁশিয়ারি দেয়। আখতারের কথায়, পশ্চিমবঙ্গের শাসক দল ধর্মীয় সংগঠনের চাহিদা মেনে সাহিত্য ও মত প্রকাশের স্বাধীনতাকে প্রশ্নের মুখে ফেলেছে। এদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে এখনও সরকারি কোনো প্রতিক্রিয়া না এলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সম্ভবত নির্বাচনের আগে আইনশৃঙ্খলার অজুহাতে সংঘর্ষ এড়াতেই এমন সিদ্ধান্ত নিয়েছেন। বিরোধীরা এটিকে ভোটের আগে তোষণমূলক রাজনীতি বলে আখ্যা দিলেও সাধারণ মানুষ বিষয়টি দেখছে ভিন্ন চোখে। Desk report, AjBarta.